তো ভিউয়ার্স, তো দেখতে তো পারলেন যে আমি কি করতেছি। আসলে আপনার বুঝতে পারছেন আমি কি করতেছি। আসলে আমি ওইখানে যে দেখলাম না, ওইখানে আপনার হাঁস, মানে হাঁস রাখবো কয়েক পাঁচ জাতের হাঁস আর কি, কয়েকটা মানে পাঁচ ছটা করে রাখবো। আস্তে আস্তে এগুলোর থেকে ডিম পারলে এগুলো সাউডে এমনি আস্তে আস্তে অনেকগুলো করবো। না, আমি জাস্ট প্র্যাকটিক্যালিভাবে করতে চাইতেছি যে আমি আমার সবগুলো ঠিক মতো আমার পরিচালনা বা আমার দেখাশোনা ঠিক মতো হয় কি না। আমি যদি হয় ভালো মতো তাহলে আমি বড় সড়ো করে করবো। আর এখানে আপনার দুইটা মশারি দেখছেন, আরও মশারি আনবো, মানে তিনটা করবো। মানে হাতে এত টাকা নাই যে আমি সুন্দর মতো বড় করে করবো। তো আমি ছোটো করে এমনি নর্মালি করতেছি। এমনি এমনিতে অনেক অনেকে ভাবছেন যে রাতে কি, রাতে করে রাখবো, রাত্রে খাসি পাক করে জায়গা মানে রান্না করার জায়গা আছে, খাসি করে সব কিছু রেখে দেবো। এত বেশি না যে আমার আবার কষ্ট হবে, কারণ কম কম করে আমি করতেছি, আস্তে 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 করতে করতে যখন হাতে টাকা আসবো তখন এই যে বাগানটা দেখলেন না, এই যে যেখানে এটা করলাম, এই যে এখানে বাগানটার ভিতরে অবশ্য করে তারপরে করবো। এখানে করবো আপনার মুরগির, যাতে মুরগি হাঁস সব জাতের ডিম, মানে ডিম মাইনা ফোটামো এরকম একটা জায়গা করবো, ঘর করবো। আর হাঁস, হাঁসের লাগে মুরগির লাগে আলাদা আমাদের আরেকটা জায়গা আছে, ওইখানে করবো, মানে ঘর করবো আর কি। হাঁস, হাঁসের জন্য এবং মুরগির জন্য, হাঁসের জন্য আলাদা মুরগির জন্য আলাদা, মানে ঘর করবো আর কি, খামার খামার করবো। তারপরে আমি মনে এমনি করতে করতে আস্তে আস্তে যখন বড় হইব তখন মনে করেন যে টাকা দিয়ে আরও বেশি করে সুন্দর মতো জায়গাটা করবো। তো এইখানে আমি আপাতত এখানে জায়গাটার ভিতরে দেখতেছেন হাঁস এখানে একটা করছি, পরে টাকা আসলে এটা ভাইঙ্গা তিনটা করবো, মানে তিনটা তিনটা সেট বানাবো এই জায়গাটার ভিতরে। আপনি তিন জাতের হাঁসের লাইগা তিনটা বানাবো, যদি যদি সুন্দর মতো হয় তাহলে ছয়টাই বানাবো, আর যদি জায়গা মতো না হয় তাহলে তিনটে বানাবো, হইলে তো ভালোই। আর তিনটা ভিতরে দুই জাত করে হাঁস রাখবো। আর এইদিকে মনে করেন যে সুন্দর করে লম্বা করে মুরগির লেগে করে এলাম, যাতে তিন মুরগির লেগে করবো আলাদা করে কম কম করে। এই যে এটা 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 ভাঙ্গা ফেলামু, কম কম করে জায়গা করবো আর কি, এন এক থাক এন এক থাক এন এক থাক, তিন মুরগির লেগা। তারপরে নর্মালি এমনি করবো। যদি যদি মনে করেন যে হাতে তারপরে টাকা পাই বললাম তো, হাতে টাকা পাইলে তারপরে ইয়া বেশি করে করবো, ঠিক আছে, বড় করে করবো। তো এখন আমার এমনিতে আমার হাত এমনিতে আমার টাকা পয়সা তেমন নাই, তো কম করে শুরু করতে যাচ্ছি যাতে ভালোভাবে করতে পারি, এই কারণে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট একটু দেখাবো এই জায়গাটার কাজটা একটু দেখাবো, এই জায়গাটার কাজটা এখনো এখনো বাকি আছে, এই জায়গাটার কাজটা একটু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, মানে আমি আমি একটু মানে উদ্যোক্তা হতে চাই। আমি উদ্যোক্তা, আমার জীবনের লক্ষ্য একটাই, আমি উদ্যোক্তা হতে চাই। আমার ইচ্ছা ছিল আমি ইঞ্জিনিয়ারিং হবো, আমি ইঞ্জিনিয়ারিং পড়া ইঞ্জিনিয়ারিংও করতেছি। তো আমার বা আমার শুরুতেই মানে ইচ্ছা ছিল আমি বিজনেস করবো। এখন আমি ডিপ্লোমা পড়ার পাশাপাশি ছোটোখাটো এটা করতে চাই। এটা যখন আস্তে আস্তে বড় করবো তখন আমি কর্মচারী রাখবো, কর্মচারীর মাধ্যমে আমি এটা পরিচালনা করবো। তখন আমার এত আর পরিশ্রম লাগবে না, তখন আমার ডিপ্লোমা পড়াশোনারও আমি চালিয়ে যেতে পারবো। যদি আমি আমি যদি আমার দেশে আমি এটা আমি কর্মচারীর হাতে দায়িত্ব দিয়ে যাবো, ম্যানেজার রাখবো। যদি আস্তে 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 বড় হয়, বড় হলে ছোটোদের তো এটা রাখা সম্ভব না, বড় যখন বড় করবো এটা ইনশাল্লাহ। যদি বড় করি তাহলে তো মনে করেন যে আমি কর্মচারী রাখবো, এই কর্মচারীর মাধ্যমে পরিচালনা করবো। আর আমি ডিপ্লোমা পড়াশোনা করতেছি, আমি আস্তে আস্তে আমার ডিপ্লোমা আমার এলাকা থানার কাছে, আমার থানার ভিতরে আমি একটা কলেজে ভর্তি হয়েছি, প্রাইভেট কলেজে, ডিপ্লোমা কলেজে। তো এত বড় দূরে জানি, থানার বাইরে জানি, জেলার ভিতরে মানে থানার ভিতরে আর কি। তো আমার আমার ইচ্ছা যেন সফল হয়, তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমি আমার কাজ আমি চালিয়ে দেবো, দৈনন্দিন সব কিছু আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকেন। একটু আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা বেশি বড় করলে আপনারা আবার বোরিং হয়ে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট নেক্সট টাইম নেক্সট টাইমে আপনাদেরকে কাজ সম্পূর্ণ দেখাবো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন, সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।